বাকি রয়েছে। এই বিধানসভায় কিন্তু অনেক কিছু পরিবর্তন হতে চলেছে। তৃণমূল হয়তো স্বপ্নও ভাবতে পারছে না। এসআইআর হওয়ার ফলে শুধু বিজেপির বিপদ হতে পারে এমনটা নয়, তৃণমূলেরও বিপদ হতে পারে। যাই হোক, বিজেপি বলছে বিজেপি এসআইআর হলে আরো ভালো ফল করবে, সেটা সামনের বিধানসভায় প্রমাণ হবে। আমি আজকের সমগ্র পশ্চিমবঙ্গ নিয়ে কথা বলবো না, সেটা সম্ভবও নয়। 294টা আসনে সমীক্ষা করা অতটা সোজা ব্যাপার নয়, অন্তত 7 মাস আগে। তবে আজকের মুর্শিদাবাদ জেলা নিয়ে একটু সমীক্ষা করার চেষ্টা করব। তবে আমি যে রিপোর্ট বলছি এটা গ্রাউন্ড রিপোর্ট, এবং এই রিপোর্ট মিলতেও পারে নাও মিলতে পারে। অবশ্য আমি আগেও অনেকবার বলেছি গত লোকসভাতে, সেটা মেলেনি, কানের পাশ থেকে বেরিয়ে গিয়েছিল। যাই হোক, হয়তো কোথাও কোথাও ভুল ছিল, যাই হোক সমীক্ষা মেলে না। তবুও আবার বলবো, আমাদের কাছে যা গ্রাউন্ড রিপোর্ট থাকে সেই রিপোর্ট অনুযায়ী কিন্তু আপনাদের কাছে তথ্য দিই। তাই মিলবে কি মিলবে না সেটা পরের ব্যাপার, তবে যেটা দেখতে পাচ্ছি আমি, আপনিও হয়তো সেটাও দেখতে পাচ্ছেন। আজকের মুর্শিদাবাদ জেলা নিয়ে যখন কথা বলছি, একবার আপনাদের সঙ্গে আলোচনা করি। বিগত 5-6 মাস বলবো, 5-6 মাস কম হবে, এক বছরই বলি। এই এক বছর ধরে কিন্তু এই মুর্শিদাবাদ জেলায় কিন্তু তৃণমূলে যথেষ্ট ভাঙন ধরেছে। লক্ষণীয় বিষয়, সেটা আপনারাও লক্ষ্য করেছেন। হ্যাঁ, বলবেন লোকসভাতে তো তৃণমূল ভালো ফল করেছিল। তৃণমূলকে ভালো ফল করতেই হতো, কারণ বাম কংগ্রেস আলাদা লড়েছিল, তৃণমূল আলাদা লড়েছিল, ইন্ডিয়া অ্যালায়েন্স একসঙ্গে ছিল, মানুষ কনফিউজ ছিল যাতে বিজেপি চলে না আসে, যার ফলে তৃণমূলকে অনেকে ভোট দিয়েছিল। তবে অনেকে মনে করে এই যে মুর্শিদাবাদ জেলায় যে ভোট হয়েছে তৃণমূল বিজেপির আন্ডারস্ট্যান্ডিং এর ফলে হয়েছে, যাতে বাম কংগ্রেসকে শূন্য করা যায়, তার একটা চক্রান্ত ছিল, ভোট পোলারাইজেশন হয়েছে। সেই বিষয়ে ঢুকবো না। তবে 2026-এ কেমন ধামাকা হতে পারে, তৃণমূলের যা ক্যালকুলেশন রয়েছে সেই ক্যালকুলেশন ঘেটে ঘ হয়ে যেতে পারে। আমি জানি না 2026-এ বাম কংগ্রেস একসঙ্গে লড়বে কিনা বা লড়াইয়ে আসবে কিনা। যদি লড়াইয়ে আসে তৃণমূলের কালঘাম ছুটে যেতে পারে, আর যদি আলাদা আলাদা লড়ে তবুও বলবো তৃণমূলকে কিন্তু জোরদার টক্কর দিতে হবে জেতার জন্য। দেখুন, গ্রাউন্ড রিপোর্ট যেটা বলছে, বিভিন্ন বিধানসভা কেন্দ্রের মানুষের সঙ্গে যেটা কথা বলে জানা গিয়েছে, আপনারা বিভিন্ন টিভি চ্যানেল দেখেন, বিভিন্ন স্ট্রিম মিডিয়া দেখেন, সোশ্যাল মিডিয়া দেখেন, মানুষের রায়গুলো শোনেন, বিভিন্ন বিধানসভায় কি কাজ হয়েছে কি কাজ হয়নি সেগুলো নিশ্চয়ই আপনারা দেখেছেন।
দেখুন, আমি টাইটেলে দিয়েছি বা থাম্বনেলে দিয়েছি, প্রায় 10টা বিধানসভা কেন্দ্র, 11টা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে বাজি উল্টে যেতে পারে। তৃণমূলের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে Cpim এবং অন্যদিকে কংগ্রেসের সঙ্গে। আমি জানি না কংগ্রেস কার হাত ধরবে, তৃণমূলের হাত ধরবে কি Cpim এর হাত ধরবে কি বামফ্রন্ট একা লড়বে। মুর্শিদাবাদের বাম সমর্থকদের মধ্যেও একটা কনফিউশন রয়েছে। কিছু বাম সমর্থক বলছে জোট হলে তৃণমূলের কোনো চিহ্ন থাকবে না, কিছু সমর্থক বলছে জোট না হওয়াই ভালো, জোট না হলে নাকি বামেদের আরো ভালো ফল হবে। তবে সাধারণ মানুষ যারা ভোট দেয় তারা কিন্তু তৃণমূলের প্রতি একটুও সহানুভূতি দেখাচ্ছে না। দুর্নীতির কথা তো ছেড়েই দিন, বিভিন্ন বিধানসভা কেন্দ্রে কোনো কাজ হয়নি, 100 দিনের কাজ তলানিতে গিয়েছে, সাধারণ মানুষের কাজ নেই। এই এসআইআর এর ফলে কত মানুষ ভুগছে, এর জন্য অনেকে তৃণমূলকে দায়ী করছে। এবং মুর্শিদাবাদ জেলার মানুষ মনে করছে সময় চলে এসেছে পরিবর্তন ঘটানো। এবং মুর্শিদাবাদ জেলার একটা ইতিহাস আছে, আপনারা জানেন, মুর্শিদাবাদ জেলার মানুষ কিন্তু একটু অন্য রকমের, মানে একই বিধানসভা কেন্দ্রে বারবার কোনো দলকে জেতায় না। যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন, হয়তো হার্ডলি দুবারের টার্মে জিতলো, তারপরে কিন্তু সরিয়ে দেয়। এবারও এরকম অঘটন ঘটে যেতে পারে। কম করে হলেও 11টা আসন রয়েছে, সেখানে কিন্তু বাম এবং কংগ্রেস জোরদার লড়াই দেবে, আলাদা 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 লড়লেও জোরদার লড়াই দেবে। এবারে আপনাদেরকে বলি, প্রথমে বলি ভরতপুর। ভরতপুরটা আমার ধরা ছিল না, আমাকে এই কিছুক্ষণ আগে কথা হচ্ছিল, ভরতপুরে যেভাবে হুমায়ুন কবির গোষ্ঠীদ্বন্দ্ব শুরু করেছে এবং যেভাবে ভরতপুর বিধানসভাকে নিয়ে ছেলে খেলা করছে তৃণমূল, বিজেপিও কিন্তু ভরতপুরে ভালোই ভোট আছে, আপনারা জানেন সেটা। ভরতপুর বিধানসভা কেন্দ্রে বিজেপিরও ভালো ভোট রয়েছে এবং এই এসআইআর হওয়ার ফলে বিজেপিও কিন্তু এবারে খারাপ রেজাল্ট করতে পারে এই ভরতপুরে। তার কারণ বহু মতুয়া সম্প্রদায়ের মানুষ কিন্তু বাংলাদেশ থেকে এসে ভরতপুরে ঠাঁই নিয়েছিল। 2002 সালে তাদের হয়তো ভোটার লিস্টে নাম নেই, তারপরে কিন্তু ভোটার লিস্টে নাম তুলেছিল। যে কোনো যেভাবেই হোক, টাকা দিয়ে হোক, যেভাবেই হোক, প্রচুর মানুষ এমন রয়েছে, সেটা আপনারা দেখেছেন। কিন্তু এতদিন বাদে এসে যখন এই যে এসআইআর এর নামে এনআরসি করার চেষ্টা প্রক্রিয়া, সেটা কিন্তু ওই বাংলাদেশ থেকে আসা হিন্দুরা কিন্তু মেনে নিতে পারছে না। তারা মনে করছে গভীর চক্রান্ত। তারা এখন বুঝতে পারছে এর থেকে তো ওই বামেরাই ভালো ছিল।
সেটা আলাদা বিষয়। কিন্তু ভরতপুরে এবারে লড়াই হাড্ডাহাড্ডি হবে। কংগ্রেস যদি প্রার্থী দেয় এবং বামেরা যদি সাপোর্ট করে, তৃণমূল গেল। বিজেপির চান্সেস নেই ভরতপুরে। তবে বুঝতেই তো পারেন, ভরতপুর এমন একটা জায়গা, সেখানে কিন্তু হিন্দুদেরও আধিক্য রয়েছে। ভরতপুর নিয়ে আমি অতটা মাথা ঘামাচ্ছি না, কারণ ওটা আমার কাছে বাদের খাতায়। 10টা বিধানসভা আসনের কথা বলবো, তার মধ্যে 4টে বিধানসভা কেন্দ্র বামেদের পকেটে আসতে পারে, সম্ভাবনা প্রবল, এবং 6টা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে যেটা কংগ্রেসের পকেটে যেতে পারে। এবং 21টা বিধানসভা কেন্দ্রের মধ্যে বিজেপি একটা বিধানসভা কেন্দ্র জিততে পারে, সেটা হচ্ছে মুর্শিদাবাদ। আর বাদ বাকি একটাও বিধানসভা কেন্দ্র এমন নেই, বিজেপি হয়তো লড়াই দেবে আর দুটো বিধানসভা কেন্দ্রে, কিন্তু জেতার জায়গায় থাকবে না। আমি আপনাদেরকে বলবো, দেখুন, প্রথমে কংগ্রেসের কথা বলি। কংগ্রেস হরিহর পাড়াতে প্রার্থী দেবে এবারে, এমনিতেও প্রার্থী দেয়। এই হরিহর পাড়াতে কি হতে পারে আপনাদের আগে জানাবো, তার আগে একটু শামশেরগঞ্জ নিয়ে বলে নিই। এই শামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্রে বামেরা কিন্তু এবারে ছাড়বে বলে মনে হয় না, মানে আলাদা আলাদা হলে কংগ্রেসও প্রার্থী দেবে, বামও প্রার্থী দেবে। যদি ইতিহাস ঘেটে দেখেন, এই শামশেরপুর বিধানসভা কেন্দ্রে বামেদের শক্ত ঘাঁটি ছিল, কংগ্রেসেরও শক্ত ঘাঁটি, এবং তৃণমূল তো উড়ে এসে জুড়ে বসেছে। 2011 2016 সালের পর থেকে রমরমা বাজার তৃণমূলের। এবারে সময় এসেছে এই শামশেরগঞ্জের পরিবর্তন, তার কারণ চোখে পড়েছে এই লোকসভাতে। এই লোকসভাতে যদি আপনারা দেখেন, আমি জানি না আপনারা কতজন দেখবেন এই ভিডিওটা, আপনারা জানেন ঈশা খান চৌধুরী দাঁড়িয়েছিল, এটা মনে হচ্ছে যত সম্ভব মালদা দক্ষিণে, মালদা দক্ষিণ লোকসভার মধ্যে পড়ছে, কিন্তু মুর্শিদাবাদ জেলার মধ্যে, ক্ষমা করবেন। এবারে 83,619টা ভোট পেয়েছে কংগ্রেস বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী। তৃণমূল ভোট পেয়েছে এখান থেকে 69,800। ডিফারেন্সটা বুঝতে পারছেন, 14,000-এর ডিফারেন্স। এবারে বিধানসভাতেই এর ফল অন্যরকম হতেই পারে, তবে বাম কংগ্রেস যদি একসঙ্গে লড়ে, বামেরা যদি এখানে প্রার্থী দেয়, জিতে যাওয়ার চান্সেস 90% ওখানকার মানুষ মনে করছে। এবং শামশেরগঞ্জের বিধানসভায় ওখানকার যে তৃণমূলের বিধায়ক রয়েছেন, পছন্দ করছে না মানুষ। মানুষ বলছে কি করেছে এই এত বছর যে বিধায়ক রেখেছি আমরা, কি করেছে আমাদের জন্য? 100 দিনের কাজ দেখা নেই। যারা কোন রকমের কাজ করে খাচ্ছে, তোলাবাজি থেকে শুরু করে ভেরি দখল থেকে শুরু করে একাধিক একাধিক দুর্ঘটনা, সে বলে শেষ করা যাবে না, বিলিভ করুন।
দেখুন, আমি তো প্রেডিকশন করছি, আমি ডেটা নিয়ে বলছি। এবারে হতে পারে আপনাদের মত অনুযায়ী, যেমন অনেকে যারা কংগ্রেসকে পছন্দ করে না, প্রশান্ত দা যেমন একটা দুটো বলতে পারে, কিন্তু কংগ্রেস মুর্শিদাবাদ জেলায় বিলিভ করুন, বামেরা যত শক্তিশালী কংগ্রেস ততটাই শক্তিশালী। এবারে বলবো তো তৃণমূল ক্ষমতায় রয়েছে তাই মুর্শিদাবাদে একটু ঠাঁই পাচ্ছে। ওয়েট এন্ড ওয়াচ কি হয় আগামী দিনে, এটা বাস্তব কথা। এই শামশেরগঞ্জে সিপিআইএম এর প্রার্থী থাকার সম্ভাবনা প্রবল, কারণ সিপিআইএম এর শামশেরগঞ্জের লড়াই আমরা দেখেছি লোকসভার পরে। আমরা দেখেছি এই শামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্রে সিপিআইএম এর তিনটে পার্টি অফিস পুনরায় ওপেন হয়েছে, যেগুলো বন্ধ হয়ে গিয়েছিল। এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, আপনারা বিগত 3 মাসের ডেটা যদি দেখেন, এই শামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে কম করে হলেও 1200, মানে 1200-র উপরে মানুষ, 1200-র ওপরে ভোটার, এক একজন করে বলছি, 1200-র ওপরে ভোটার সিপিআইএম এ যোগদান করেছে, ডেটা বলছে। এই শামশেরগঞ্জ থেকে গত 3 মাসে, আমি ডেটা আজকে রেডি করছিলাম, আমি সময় পেলাম না এক এক করে, তাই আমি সবটা দেখাতে পারছি না। 1200-র ওপরে 3 মাসের মধ্যে সিপিআইএম এ যোগদান করেছে। এবং শামশেরগঞ্জ বিধানসভা কেন্দ্রে সিপিআইএম এর সংগঠন কংগ্রেসের থেকে অনেক শক্তিশালী। সিপিআইএম এর সংগঠন কংগ্রেসের চাইতে অনেক শক্তিশালী। তৃণমূলের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, সেই গোষ্ঠীদ্বন্দ্বতে শুয়ে পড়বে তৃণমূল, এবারে শুয়ে পড়তে পারে। এবারে বলি কেন বামেরা একা লড়লেও, কংগ্রেস আলাদা লড়লো, বামেরা প্রার্থী দিল আলাদা, তবুও কেন সিপিআইএম এর চান্সেস রয়েছে? পুরোনো ডেটাও কথা বলে, অবশ্য পুরোনো ডেটাতে বেশি বিলিভ করি না, পুরোনো ডেটাতে আমি অন্তত, কারণ পুরোনো ডেটা একটা আওয়াজ দিতে পারে, তবে যেটা পাস্ট is past, আমি মনে করি যেটা সামনে হবে সেটা সামনে হবে। তবে পুরোনো ডেটা ঘেটে যেটা পাওয়া যাচ্ছে, আলাদা যদি বামেরা লড়ে, বামেদের দিকে পাল্লা অনেকটাই ভারী থাকবে, মানুষ অনেকটা বামফ্রন্টকেই বিশ্বাস করবে ওখানে। কেন বামফ্রন্ট অন্য রকমের একটা প্রভাব বিস্তার করেছিল ওখানে আগা গোড়াই। যদি জোটও হয়, কংগ্রেস যদি ছেড়েও দেয় বামকে, তবুও কিন্তু জেতার সম্ভাবনা রয়েছে। এবারে জানি না কংগ্রেসের সঙ্গে জোট হবে কি হবে না, কংগ্রেস লড়লে কংগ্রেস, Tmc এবং সিপিআইএম এর মধ্যে লড়াই জোরদার হতে চলেছে এই শামশেরগঞ্জে। তবুও আমি এখানে এটুকু বলতে পারি, আলাদা লড়ার কথাই বলছি এখানে, সব কটা দল আলাদা। শামশেরগঞ্জে সিপিআইএম কে ওখানকার মানুষ এগিয়ে রাখছে। চলুন, শামশেরগঞ্জ হয়ে গেল। এবারে আমি একটু ডেটা অনুযায়ী আপনাদেরকে বলি, ভগবানগোলা বিধানসভা কেন্দ্র, এই ভগবানগোলার হিস্ট্রি আপনারা জানেন, ব্যারন বিশ্বাস দাঁড়িয়েছিলেন 2023-এ, সেখানে তৃণমূলকে অনেকটাই পিছনে ফেলে দিয়েছিল বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী। তারপরে অবশ্য তৃণমূলে চলে গিয়েছিলেন। এবারে কিন্তু বামেরা কিন্তু এই বিধানসভা কেন্দ্রটাও ছাড়তে চাইবে না। তবে যদি সমঝোতা হয় তাহলে হতে পারে এই শামশেরগঞ্জের পরিবর্তে ভগবানগোলা ছেড়ে দিতে পারে। এবারে আবার বলি, যদি জোট না হয় এখানেও হাড্ডাহাড্ডি লড়াই দেখবেন। তবে আমি এখানে কংগ্রেসের প্রার্থী যেহেতু ছিল, তো কংগ্রেসের প্রার্থীকেই ধরছি। এবারেও কংগ্রেস এখানে জেতার চান্সেস রয়েছে প্রবল, যদি লড়াই হয় এখানে ভগবানগোলা। এবারে দেখুন এদিক ওদিক হতে পারে, আপনারা বলতে পারেন ক্ষমতায় রয়েছে তৃণমূল, যেভাবে জিতে যাবে না, এটা আর পাঁচটা বিধানসভার মধ্যে ভাববেন না। এখানে যথেষ্ট বাম এবং কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি রয়েছে, যেটা বিজেপির নেই। তৃণমূলের সংগঠন রয়েছে, যেটা বামেরও সংগঠন রয়েছে, কংগ্রেসও রয়েছে। যাই হোক, এই ভগবান গোলাটাকে আমি কংগ্রেসকেই ছেড়ে দিচ্ছি আমি, কারণ কংগ্রেস কিন্তু এগিয়ে ছিল। হতে পারে কেড়ে নিয়েছে তৃণমূল, কেড়ে নিলে কি হবে, মানুষের মন তো আর কাটতে পারবে না। এ ভগবান গোলার কথা বললাম। এবারে আপনাদেরকে বলি এখানে রানীনগর বিধানসভা কেন্দ্র। এই রানীনগর বিধানসভা কেন্দ্রে বামেরা গতবারে হয়তো আইএসএফ কে ছেড়ে দিয়েছিল, জোট ছিল যেহেতু, ভোট খুব কম পেয়েছিল। কিন্তু তারপরে 2024-এ দেখেছেন এই রানীনগর বিধানসভা কেন্দ্রে বামেরা হিস্ট্রি করেছে, কারণ প্রায় 1100-1300 ভোটে তৃণমূলকে হারিয়ে দিয়েছিল ওই লোকসভাতে, এই বিধানসভাতে মোহাম্মদ সেলিম। এবং এই বিধানসভাতে জোরদার যা দেখতে পাচ্ছি প্রচার, শতরূপ, মীনাক্ষী, মোহাম্মদ সেলিম থেকে শুরু করে জামির মোল্লা থেকে শুরু করে ওখানকার স্থানীয় নেতৃত্বরা প্রতিদিন আন্দোলনে রয়েছে, মাটি কামড়ে পড়ে রয়েছে। এবং অনুমান করা হচ্ছে এই যেমন আগে শামশেরগঞ্জ বললাম Cpim এর দখলে আসতে পারে, আবার বলবো এই রানীনগরেও আপনারা দেখবেন এবারে Cpim চমক দেখাবে। অনেকে কটাক্ষ করবে শূন্য যাবে, এটা যাবে, ডেটা যেটা বলছে সেটাই বলছে। যদি এখানে দেখতাম বিজেপি এই ভোট পেয়েছে, বামেরা বিজেপির মধ্যে, আমি আপনাকে বলে দিই শামশেরগঞ্জে কি হয়েছিল ঘটনাটা, রানীনগরে বিজেপি 20,000 ভোট পেয়েছে। এবারে ভাবুন, এটা যদি 20,000 বামেরা ভোট পেতাম, কি বলতাম, থোড়াই বলতে পারতাম যে বামেরা এগোবে না? বিজেপির এখানে চান্সেস নেই। এখানে বামেরা পেয়েছে 96,000-এর ওপরে, তৃণমূল পেয়েছে 95,100 500 মতো, আর বামেরা পেয়েছে 96,400। বুঝতে পারছেন নিশ্চয়ই।
কেন বলছি এখানে বামেরা এগিয়ে রয়েছে? হতে পারে বাম কংগ্রেসের জোট ছিল, জোট নাও হলে আপনারা মিলিয়ে নেবেন, এই ভোট তো আর বিধানসভাতে পাবে না। আপনারা যদি দেখেন ভোট পার্সেন্টেজ সবাই ভাগ হবে এখানে, আর এখানে Cpim এর চান্সেস রয়েছে। জোট হলেও Cpim পাবে, আর জোট না হলেও Cpim এর চান্সেস এখানে রয়েছে। ডেটা বলছে, মানুষ বলছে ওখানকার। এবারে আপনাদেরকে বলি, এবারে হরিহরপাড়া বিধানসভা কেন্দ্র, আমি আবার বলবো এই হরিহরপাড়া বিধানসভা কেন্দ্র কিন্তু জোরদার লড়াই কিন্তু কংগ্রেসের সঙ্গে হতে চলেছে তৃণমূলের, এবং এই জোরদার লড়াইয়ে কিন্তু কংগ্রেস কিন্তু অনেকটা এগিয়ে থাকতে পারে এবারে। ডোমকল বিধানসভা কেন্দ্র আপনাদের আশা করব না বললেও আপনারা বুঝতে পারবেন, তৃণমূলের কাছে হেরে গিয়েছিল এই লোকসভাতে 5000 ভোটে হেরে গিয়েছিল। আবার কিভাবে হেরে গিয়েছিল, কারণ এখানে যদি দেখেন অনেকে বলবেন বিজেপি ভোট কেটেছে, এই ভোট কাটাতে আমি বিশ্বাস করি না, বিজেপি তো নিজেই প্রার্থী দেবে, সুতরাং প্রার্থী দিয়েছে। আর এখানে ডোমকলে বিজেপি 12,000 ভোট পেয়েছে, বিজেপিও জানে এখানে আমরা জিততে পারবো না, তবুও বিজেপি প্রার্থী দিয়েছে, মানে এবারেও দেবে। তবুও আমার মনে হচ্ছে এই ডোমকল বিধানসভা কেন্দ্রে যেভাবে আপনাদের একটা ডেটা আবার বলি, গত 3 মাসের ডেটাই আমার কাছে রয়েছে, এই গত 3 মাসে ডোমকলে যে কটা প্রচার হয়েছে, এমন মানে তৃণমূল কংগ্রেস এই দুটো দলকে বাদ দিয়ে, এই দুটো দল প্রচারে ছিল না অতটা, বিজেপি তো নেই, বামেরা ওখানকার মানে প্রচার প্রতিদিন প্রতিদিন প্রতিনিয়ত, একটা ইস্যু নেই যে বামেরা প্রচার করিনি। এই এসআইআর এ বাড়ি বাড়ি গিয়ে প্রচার মানে তুফান তুফান মানে যেটাকে বলে, বামেরা দারুণ কাজ করছে। এই ডোমকলে এবারে বামেদের জেতার সুযোগ রয়েছে এখানে। জলঙ্গি বিধানসভা কেন্দ্র একই ব্যাপার, 5000 6000 ভোটে কংগ্রেসের তৃণমূলের থেকে পিছিয়ে ছিল। এবারে এই জলঙ্গি বিধানসভা কেন্দ্র কিন্তু বামেরা হাড্ডাহাড্ডি লড়াই দিতে পারে, মাথায় রাখবেন। এবং এই জলঙ্গি বিধানসভা কেন্দ্র কিন্তু বামেরা জিতে যাওয়ার সুযোগ রয়েছে। আমি আপনাদেরকে কি বললাম, রানীনগর, ডোমকল, জলঙ্গি এবং ভগবানগোলা, এই সরি ক্ষমা করবেন, শামশেরগঞ্জ, এই 4টে বিধানসভা কেন্দ্র বামেদের সঙ্গে তৃণমূলের হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবং বামেরাও জানে এই 4টে বিধানসভা কেন্দ্রে এ গ্রেডে রেখেছে, মানে জেতার সুযোগ চরমে রয়েছে বামেদের। ডেটা হয়তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না বামেদের কুশলী কি বলছে। এবারে কংগ্রেসের কথা বলি, যেমন আপনাদেরকে বললাম ভগবানগোলা, বহরমপুরে এবারে লড়াই হবে। লোকসভার ভিত্তিতে যা দেখতে পাচ্ছি বিজেপির শক্তি ঘাঁটি ছিল ওখানে, কিন্তু কমে গেছে। এবারে বহরমপুরে কিন্তু খেলা দেখাতে পারে কংগ্রেস। বেলডাঙ্গা, লালগোলাতে আমি জানি না এখানে Cpim এর প্রার্থী থাকবে কিনা, Cpim এর প্রার্থী থাকলেও কিন্তু ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ লালগোলাতে Cpim এর সংগঠন রয়েছে, ভালো সংগঠন রয়েছে, মানে জোরদার সংগঠন রয়েছে। ফালাকাটার কথা বলবো আমি।
এই লালগোলাতে আমি জানি না কার থাকবে, কিন্তু কংগ্রেসের দিকেই রাখলাম, যেহেতু 2021-এ কংগ্রেস লড়েছিল। এই লালগোলাতে কিন্তু এখানে এবারে তৃণমূলের হাওয়া টাইট হয়ে যেতে পারে। রঘুনাথপুর বিধানসভা কেন্দ্র বামেদের শক্তিশালী ঘাঁটি রয়েছে, কংগ্রেসেরও অতটা ঘাঁটি না থাকলেও কংগ্রেসের ভোট পার্সেন্টেজ কংগ্রেসের দেখি না অতটা, বামেদের যতটা আমি দেখতে পাচ্ছি। কংগ্রেসের গ্রুপও তো আমি দেখি, আমি জানি না এখানে কে প্রার্থী দেবে। যদি কংগ্রেস প্রার্থী দেয়, কংগ্রেস এখান থেকে বেরিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। এবং রঘুনাথপুরে একটা ডেটা, সিপিআইএম এর ডেটা বলি, বিগত 3 মাসে এই রঘুনাথপুর থেকে সিপিআইএম এ প্রায় 750-র ওপরে তৃণমূল ছেড়ে সিপিআইএম এ যোগদান করেছে। আমি যদি ডেটা ভুল বলি আপনারা সোশ্যাল মিডিয়া ঘাটুন, আপনারা দেখুন এই রঘুনাথপুরের হিস্ট্রি, তাহলে বুঝে। আমি ভিডিও দিয়েছিলাম রঘুনাথপুরের, দেখে নেবেন আপনারা। হরিহরপাড়া, ভগবানগোলা, বহরমপুর, বেলডাঙ্গা কংগ্রেসের দখলে যাচ্ছে। লালগোলাও সিপিএম থাকলেও কংগ্রেস প্রার্থী হলে কংগ্রেসের কাছে যাবে। রঘুনাথপুরে আমি জানি না, তবুও কংগ্রেসই বললাম এখানে, কিন্তু সিপিআইএম এখানে কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। আর এই 6টা এবং বামেদের কিন্তু এই শামশেরগঞ্জ কিন্তু বামেরা কিন্তু এবারে কিন্তু দারুণ লড়াই দিতে পারে। টোটাল 10টা বিধানসভা কেন্দ্র রয়েছে, এই 10টা বিধানসভা কেন্দ্র কিন্তু টেক্কা দেবে। এবারে আইএসএফ এর কথা বলি, জিজ্ঞাসা করছে, আইএসএফ কিছু ভোট পাবে ওখানে, পাবে না এমন নয়। এটা তো বাস্তব যে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা বেশ কয়েকটা বিধানসভা কেন্দ্রে যতটা শক্তিশালী, মুর্শিদাবাদে সেই ঘাঁটিটা তৈরি করতে পারেনি, because of Congress ওখানে রয়েছে, সিপিআইএম ওখানে রয়েছে, ওখানে জিততে পারিনি, সংগঠন তৈরি করতে পারিনি। যেহেতু ভাঙড়ের আশপাশে রয়েছে, দেগঙ্গা, হারোয়া, এই সব সাইডে, তাই শক্তিশালী হয়ে গেছে, সংগঠনটাও রয়েছে। আর ওইদিকে আইএসএফ বাড়ছে, কিন্তু আমার মনে হয় না 2026-এ প্রভাব ফেলবে কিছু। এবারে জোট হবে তো সম্ভাবনা দেখা যাচ্ছে আইএসএফ এর সঙ্গে, জোট হলে বামেদের তো সুযোগ রয়েছেই। এবারে দেখুন আর একটা সম্ভাবনা আপনাদেরকে এখানে বলে রাখি, জোট যদি হয়ও, আমার তো মনে হচ্ছে না কংগ্রেসের সঙ্গে জোট হবে। এই মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, মালদা এই জেলা ভিত্তিক জোট হবে। আইএসএফ এর সঙ্গে জোট হলেও দেখে নেবেন সার্বিকভাবে কিছু চুক্তি হবে, সমঝোতা হবে, সেই সমঝোতা অনুযায়ী জোট হবে। সামগ্রী পশ্চিমবঙ্গে হয়তো জোট না হলে কিছু কিছু কেন্দ্রে জোট হবে। এবারে মুর্শিদাবাদ জেলায় এবারে আবার বলবো, বিজেপির ওখানে নিশ্চিহ্ন, একটা বিধানসভা বাদে আর কোনো বিধানসভা নেই, সেটা বিজেপি জানে। 21টা বিধানসভা কেন্দ্রের মধ্যে 10টা বিধানসভা কেন্দ্র বাম কংগ্রেসের পাল্লা অনেকটাই ভারী।
হরিহর বিধানসভাতে একটা ডেটা আপনাদেরকে বলি, এখানে বিগত 3 মাসে আমার কাছে যা রেকর্ড রয়েছে প্রায় 450 মতো Cpim এ যোগদান হয়েছে। সব থেকে বেশি সংগঠন Cpim এর বা শক্তি যেটা রয়েছে পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ জেলা। মুর্শিদাবাদ জেলায় Cpim দারুণ ফল করতে চলেছে। যারা সমালোচক সমালোচনা করবেই, এটা তো অসুবিধা নেই, করতেই পারে, বাট আমি ডেটা অনুযায়ী বলছি, হাওয়ায় হাওয়ায় তো বলছি না। আপনারা 2024 2021 উপনির্বাচনগুলো দেখবেন, লোকাল মানুষের সঙ্গে কথা বলবেন, সংগঠন দেখবেন। এরপরে যদি পুলিশ কাজে লাগিয়ে বুথ দখল করে এটা করে সেটা করে করে সেটা আলাদা ব্যাপার, তবে স্বেচ্ছা ভোট হলে মিলিয়ে নেবেন আপনারা। ভালো থাকবেন, আবার কথা হবে।